হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বিশে এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বাদশী, রাত্রি দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র পূর্ব ফাল্গুনী, করণ বব বালক, পক্ষ শুক্ল, যোগ ধ্রুব, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর তিনটা ছেচল্লিশ মিনিটে। চন্দ্র রাশি আজকে থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল চারটা বাইশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সকাল ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা পাঁচ মিনিট থেকে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজকে আপনার উদ্বেগ, বদ মেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প কিন্তু আপনার শরীরকেও খারাপ করতে পারে। আজকে কোনো নিমন্ত্রিত অতিথি আপনাদের বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে। আজকে আপনার স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন আপনাকে প্রদান করবে। জিনিসপত্র সঠিকভাবে সামলান, না হলে কিন্তু আপনার স্ত্রীর মেজাজ খুব একটা ভালো থাকবে না। আজকে আপনার স্ত্রী আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করে দিতে পারেন, যেটা শেষ পর্যন্ত আপনার মেজাজটাকে খারাপ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আপনাদের সম্পর্কের রোম্যান্স বৃদ্ধি করবার জন্য শনি মন্দিরে তেল এবং প্রসাদ অর্পণ করে দিন। বৃষ রাশি, স্বাস্থ্যের বিষয়টা নিজেকে অবহেলা করবেন না। আজকে আপনার আর্থিক দিকটা ভালো থাকবে। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ অত্যন্ত আনন্দদায়ক হবে। আজকে আপনার প্রণয়ী আপনার কাছে দেবদূতে পরিণত হবে। আপনি টিভি বা মোবাইলে সিনেমা দেখে এত বেশি ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা আজকে ভুলেই যাবেন। আজকে সারাদিন আপনার প্রেমের মধ্যেই আপনি থাকবেন। আজকে বিবাহিতদের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা কালো কম্বল দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। মিথুন রাশি, কিছু সৃজনশীল কাজে নিজেকে নিযুক্ত রাখুন। আপনার অলসভাবে বসে থাকার অভ্যাস মানসিক শান্তির জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। যারা এখনো পর্যন্ত অহেতুক অর্থ উড়িয়ে দিচ্ছিলেন তারা আজকে কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় শুরু করে দেওয়া উচিত। আপনি যার সাথে বসবাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আজকে আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি আজকে স্বীকৃতি পাবেন। বিবাহটা আজকে আপনার খুব ভালো কাটবে। আপনার কোনো ধারণা নেই এমন কোনো স্টক বা সংস্থায় বিনিয়োগ আজকে করবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ হনুমান মন্দিরে জ্যাসমিনের তেল, সিলভারে মোড়া চোলা ও সিঁদুর দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কর্কট রাশি, তেল মশলাযুক্ত এবং উচ্চ কোলেস্ট্রলের খাবার এড়িয়ে চলুন। জমি জমায় বিনিয়োগ লাভদায়ক হবে। কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য আপনার মন আজকে বিষাদে আচ্ছন্ন হবে।
একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনাই এনে দেবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখবেন। আজকে আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আপনার মনে শান্তি বজায় থাকবে, যেই কারণে আপনার ঘরের পরিবেশটাও সুন্দর থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ক্রিম বা সাদা বা প্যাস্টেল রঙের বিছানার চাদর আচ্ছাদন ব্যবহার করলে পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, না হলে কিন্তু ক্লান্তি আসতে পারে। আজকে আপনার ব্যয় অতিরিক্ত মাত্রায় থাকবে। সন্ধ্যাবেলায় বন্ধুদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকারে আসবে। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে আপনার ভুলে গেছে। আজ নিজের কাছ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আপনি এবং আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। আপনার জিনিসগুলিকে আকর্ষণীয় করে তোলার জন্য আপনি নিজের অভিজ্ঞতাকে বাড়িয়ে তুলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ সকালে উঠে ওম হুম হনুমতে নমঃ এই মন্ত্রটি এগারো বার উচ্চারণ করলে আর্থিক অবস্থার বিপুল মাত্রায় উন্নতি হবে। কন্যা রাশি, স্বাস্থ্য আজকে আপনার ভালো থাকবে। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে পারবেন। গৃহস্থালীর অসমাপ্ত কাজ শেষ করবার জন্য আজকে আপনার স্বামী বা স্ত্রীর সাথে কথাবার্তা বলুন। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ আজকে পাবেন। সকলে সকালের তাজা রোদ আজকে আপনার নতুন ফুর্তি প্রদান করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য কন্যা, পিসিমাসি ও ভাইয়ের স্ত্রীকে সাহায্য করুন। তুলা রাশি, আজকে এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনি চমৎকার ধারণা নিয়ে আসবেন যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধা থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। আপনার প্রেমকে আজকে কেউ আলাদা করতে পারবে না। আজকে শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর আসতে পারে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে আজকে স্বর্গের স্বর্গের উপলব্ধি করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ কপালে এবং নাভিতে চন্দ্রের প্রলেপ লাগালে পারিবারিক জীবনটা আপনাদের সুখের হবে। বৃশ্চিক রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। আপনি অর্থের গুরুত্ব খুব ভালোভাবেই জানেন, যে কারণে আজকে আপনি যে অর্থ সঞ্চয় করছেন সেটা ভবিষ্যতে আপনাকে সহায়ক হবে। লোকজন এবং তাদের মনোভাব নিয়ে চট করে কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে আপনি আপনার খালি সময়ে এসব কথার ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের সময়টাকেও নষ্ট করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ তামার চৌকোর টুকরোতে জাফরান লাগিয়ে গোলাপি কাপড়ে মুড়ে পূর্ব দিকে গিয়ে সূর্য উদয়ের সময় নির্জন স্থানে মাটি চাপা দিলে আর্থিক দিক এবং গার্হস্থ্য জীবন দুটোই আপনার ভালো কাটবে। ধনুরাশি, এমন একটা দিন যেখানে বিশ্রাম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আজকে খরচ বাড়বে, কিন্তু আয়ের উত্থান আপনার বিলগুলির তত্ত্বাবধান করবে। আজকে আপনার সীমিত ধৈর্য থাকবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশে মানুষের মনে আঘাত দিতে পারে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় পাবেন। আজকে আপনি আপনার স্ত্রীর মধ্যে দিয়ে সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক অবস্থার উন্নতি হবে। মকর রাশি, আপনার অসাধারণ মেধা ক্ষমতা আপনার অক্ষমতাকে জয় করতে সাহায্য করবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনার সঙ্গে থাকা মানুষেরা আপনার উপর বেশি খুশি আজকে হবে না।
আপনার প্রেমিকার দিনটি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। আজকে আপনি সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বের করে নেবেন, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেব মতো করতে পারবেন না। আজকে আপনি আপনার স্ত্রীর আবার প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটির যত্ন করলে পারিবারিক জীবনটা সুখের হবে। কুম্ভ রাশি, ভয় আপনার খুশিকে বিঘ্নিত করতে পারে। আজকে আর্থিক দিকটি আপনার ভালো থাকবে। আপনার কিছু একটি বন্ধু আপনাকে আজকে বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। তাকে যদি আপনি ঋণ দেন তাহলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে যদি আপনি আপনার প্রেমিকার সাথে বেড়াতে যান তাহলে একটা সুন্দর মুহূর্ত তার সাথে কাটান। আজকে কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে। আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু আপনি পরে অনুভব করবেন যে এটা আপনার দিনটাকে তৈরি করে দিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর মন আপনার ভালো থাকবে। মীন রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক লেনদেন আজকে অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিনের শেষে আপনি যথেষ্ট মাত্রায় অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আজকে কাজের চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎ পরিমেয় রোম্যান্টিক আনন্দ দেবে। আজকে আপনি সবার থেকে দূরে যাওয়ার কথা ভাবতে পারেন, এমনকি আধ্যাত্মিকতার জন্য এই বস্তুবাদী জগৎকে ত্যাগ করার কথাও কিন্তু ভাবতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কুভাবনা থেকে মুক্তি পাওয়ার জন্য সাধু সন্তদের সম্মান করুন।